একদিন এক হিন্দু কারারক্ষীরে বললাম যে ভাই, সব সময় তো তালা লাগিয়ে রাখেন, একটু বই দেন, বই পড়ি। ও শয়তান বই নিয়ে এসেছে বঙ্গবন্ধুর আত্মজীবনী। এটা পড়ি কি করবো? পরের সপ্তাহে বসে হুজুর ভালো বই দেবো, ভালো বই নিয়ে এসেছে বঙ্গবন্ধুর ছেলেবেলা। আরে ভাই, আপনি কি আর বই পান না? কি বই নিয়ে আসেনি? পরের দিন নিয়ে এসেছে বঙ্গবন্ধুর চীন সফর। বলছে হুজুর লাইব্রেরিতে এছাড়া আর বই নেই। আমি বললাম লাইব্রেরিতে খোঁজ করবেন, আমার ফাঁসি চাই, মতিয়ার রহমান রেন্টুর লেখা এই বই আছে? বলছে হুজুর ওই বই পড়তে নেই। পড়তে নেই, ওইটা নিয়ে আসেন। আমি মেজর ডালিম বলছি, এই বই পান না? পরের সপ্তাহে একটা পেলাম কারারক্ষী আশরাফুল, মুসলমান। ওরে বললাম যে ভাই, আপনি আমার জাতি ভাই, যেটা আগে আসতো ও তো আর আলেম সালেম বোঝে না, ওর কাছে সব সমান, তা আপনি তো মুসলমান, আপনি